হোয়াটসঅ্যাপ ব্যবহার করার জন্য গুড নিউজ, 2025 সালে হোয়াটসঅ্যাপের ধামাকা আপডেট। প্রিয় দর্শক, এখন থেকে আপনার প্রিয় মানুষ বা যে কোনো ব্যক্তি হোয়াটসঅ্যাপে যদি কোনো ভয়েস দেয়, সেই ভয়েসটা কিন্তু আপনি লেখা আকারে পড়ে নিতে পারবেন। কারণ অনেক সময় আমরা কাজে বিজি থাকি বা আমাদের আশেপাশে লোকজন থাকার কারণে যে ভয়েসগুলো আসে সেই ভয়েসগুলো কিন্তু আমরা প্লে করে শুনতে পারি না, কারণ ভয়েসটা প্লে করলেই আশেপাশের লোকজনও কিন্তু শুনে যায়। তো এখন থেকে আপনার সিকিউরিটির কারণে হোয়াটসঅ্যাপ কিন্তু এই সেটিংটি যুক্ত করেছে যে আপনি যে কোনো ভয়েসকে লেখা আকারে পড়ে নিতে পারবেন। তো এই কাঙ্ক্ষিত কাজটি আপনারা কিভাবে করবেন আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারে যে হোয়াটসঅ্যাপের ভয়েস কীভাবে মেসেজ আকারে পড়তে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। আপনি যখন হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করবেন আপনার সামনে এইরকম শো করবে। আর এই সেটিংটা এখনও যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে গুগল প্লে স্টোর থেকে আপনার হোয়াটসঅ্যাপটা আপডেট দেবেন। শুধু হোয়াটসঅ্যাপ না, যে কোনো অ্যাপস যখন আপনি আপডেট দিয়ে ব্যবহার করবেন দেখবেন নতুন নতুন সেটিং কিন্তু যুক্ত হবে। তো করবেন কি, এখান থেকে কর্নারে থ্রি ডট অপশন, এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন শো করতেছে আপনার সেটিং, আপনি এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করবেন। সেটিংয়ের উপর ক্লিক করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, নিচে দেখুন লেখা আছে যে চ্যাট, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন নিচে একটা অপশন শো করতেছে হচ্ছে ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট। প্রিয় দর্শক, এইটা কিন্তু হোয়াটসঅ্যাপের 2025 সালের সবচাইতে গুরুত্বপূর্ণ একটি আপডেট। এই আপডেটটা আসার কারণে আপনার আমার সুবিধা হলো কি, কেউ যদি আপনাকে কোনো ভয়েস দেয় সেই ভয়েসটা যদি আপনি শুনতে না পারেন, অর্থাৎ লোকজনের কারণে আপনি ভয়েস শুনতে পারতেছেন না, আপনি কিন্তু সেটা লেখা আকারে পড়তে পারবেন যে কি ভয়েস দিল। তো এখান থেকে এই সেটিংটা অন করার জন্য এখানে ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন আপনাকে শো করতেছে হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো প্রিয় দর্শক, সিলেক্ট ল্যাঙ্গুয়েজ আপনাকে করতে হবে কি, এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আপনার চারটা সেটিং কিন্তু এখানে যুক্ত আছে, অর্থাৎ চারটা ল্যাঙ্গুয়েজ যুক্ত আছে। যে ল্যাঙ্গুয়েজগুলো এখানে আছে আমরা কিন্তু সেগুলো বুঝি না, ইংলিশটাই বুঝি। এর কারণে আমাদেরকে করতে হবে কি, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো প্রিয় দর্শক, এখানে আরও নতুন নতুন ল্যাঙ্গুয়েজ যুক্ত হবে, কারণ এটা নতুন আপডেট হোয়াটসঅ্যাপের, শুধু চারটা ল্যাঙ্গুয়েজ যুক্ত আছে। দেখবেন আস্তে আস্তে সব ল্যাঙ্গুয়েজ কিন্তু যুক্ত হয়ে যাবে, বাংলা, উর্দু, হিন্দি সব ল্যাঙ্গুয়েজ কিন্তু যুক্ত হয়ে যাবে। তো এখান থেকে যেহেতু আমরা ইংরেজি মোটামুটি বুঝি, এর কারণে এই ইংরেজির উপর ক্লিক করব। ইংরেজির উপর ক্লিক করার সাথে সাথে দেখুন নিচে কিন্তু একটা অপশন শো করতেছে। এখানে আপনাকে করতে হবে কি, সেট আপ নাও।
প্রিয় দর্শক, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই সেটিংটা অন হয়ে যাবে। যখনই আপনার অন হয়ে যাবে, এরপর থেকে আপনাকে কেউ ভয়েস দিলে সেই ভয়েসটা কিন্তু আপনি লেখা আকারে পড়তে পারবেন। যে প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।